বসিয়া ধুলাতে মনে হবে আমি বড় একা, যাহারে ফিরায় দিনু বিনা তারই দেখা। এ দীর্ঘ জীবন ধরি বহু মানে যাহাদের নিয়েছিনু বরি, একাগ্র উৎসুক, আঁধারে মিলায় যাবে তাহাদের মুখ। যে আসিলে ছিনু অন্য মনে, যাহারে দেখিনি চেয়ে নয়নের কোণে, যারে নাহি চিনি, যার ভাষা বুঝিতে পারিনি, তারই মুখ দেখা দিবে বারে বারে অন্ধকারে। বারে বারে ফিরে যাওয়া অন্ধকারে বাজিবে হৃদয়ে, বারে বারে ফিরে আসা হয়ে। নমস্কার।